রমজান মাসে ফজরের নামাজের গুরুত্ব অনেক বেশি। নিচে এর কয়েকটি গুরুত্বপূর্ণ দিক আলোচনা করা হলো। ১. আল্লাহর নৈকট্য লাভ। রমজান মাসে ফজরের নামাজ আদায় করে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। এই মাসে অন্যান্য সময়ের চেয়ে বেশি ইবাদত করার সুযোগ পাওয়া যায় এবং ফজরের নামাজ আদায় করা এর মধ্যে অন্যতম। ২. মানসিক প্রশান্তি। ফজরের নামাজ আদায় করলে মানসিক প্রশান্তি পাওয়া যায়। দিনের শুরুটা আল্লাহর ইবাদত দিয়ে হলে মন শান্ত থাকে এবং সারাদিন ভালো কাটে। ৩. শারীরিক সুস্থতা। ফজরের সময় ঘুম থেকে উঠা এবং নামাজ আদায় করা শরীরের জন্য উপকারী। এটা স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখতে সাহায্য করে। ৪. বরকতময় সময়। ফজরের সময়টা বরকতময়। এই সময় দোয়া ও ইবাদত করলে অনেক সওয়াব পাওয়া যায়। ৫. রোজার প্রস্তুতি। ফজরের নামাজ আদায় করে রোজার প্রস্তুতি নেওয়া যায়। সাহরি খাওয়া ও অন্যান্য প্রস্তুতিমূলক কাজ এই সময় করা যায়। ৬. শয়তানের প্রভাব থেকে মুক্তি। ফজরের নামাজ আদায় করলে শয়তানের প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। শয়তান মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করে, কিন্তু ফজরের নামাজ আদায় করলে তার প্রভাব দুর্বল হয়ে যায়। ৭. জান্নাতের পথ। ফজরের নামাজ আদায় করা জান্নাতের পথে এগিয়ে যাওয়ার একটি মাধ্যম। নিয়মিত ফজরের নামাজ আদায় করলে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায় এবং জান্নাতের আশা করা যায়। রমজান মাসে ফজরের নামাজের গুরুত্ব অনেক বেশি, তাই এই মাসে বেশি বেশি করে ফজরের নামাজ আদায় করার চেষ্টা করা উচিত।